পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর টপস র্যাম্পার ভাবা যায়? হ্যাঁ, এটাই সত্যি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me Tanjina Piya Sasha. তো আজকে চলে গিয়েছিলাম হচ্ছে মোহাম্মদপুরের মেলাতে। এটা সম্পর্কে অনেকেই হয়তো এতক্ষণে জেনে গিয়েছেন। এখানে যে প্লাজোগুলো দেখতে পারতেছেন, এটা প্রাইস ছিল শুধুমাত্র একশো টাকা। এটা আসলে প্লাজো না, প্যান্ট। শীতের জন্য খুবই কমফোর্টেবল ছিল, আপনি বাহিরেও পরে যেতে পারবেন। তারপর আমি দেখতেছিলাম হচ্ছে কিছু টু পিস, টু পিসগুলো প্রাইস ছিল হচ্ছে পাঁচশো, ছয়শো, চারশো, অনেক রেঞ্জেরই ছিল। আপনারা একটু দামাদামি করে নিয়ে নেবেন। এটা হচ্ছে মোহাম্মদপুরে প্রত্যেক রবিবারে মেলাটা হয় সকাল দশটা থেকে বিকেল বিকেল না সরি রাত আটটা পর্যন্তই। আর হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি এমন ভিডিও পেতে, শপিং ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে বালিশের কুশনগুলো দেখতে পারতেছেন, কভারগুলো, এগুলো ছিল জোড়া ষাট টাকা। জোড়া ষাট টাকায় আপনারা খুবই সুন্দর সুন্দর কিছু কভার পেয়ে যাবেন। এখানে আপনাদের আসলে দেখে নিতে হবে। আমার কয়েকটা কভার অলরেডি অনেক পছন্দ হয়েছিল, বাট আমার বাসায় আসলে অনেক কভার থাকার কারণে আমার আর নেওয়া হয় নাই। কাপড়গুলোও অনেক ভালো ছিল। জোড়া ষাট বলে যে খারাপ এরকম না আসলে। আর এটা ছিল সিরামিক্সের একটা পার্ট, আমি দেখতেছিলাম, কারণ আমার এই জিনিসগুলো অনেক ভাল লাগে আসলে। আমি গেলেই এগুলাতে আমার দেখতেই হয়, নিতেই হয় এরকম। তো আবার ভাবলাম যে গিয়ে এগুলো কিনে নেব, ভারী ভারী জিনিস থাক, যাওয়ার সময় নেওয়া যাবে, এর জন্য তখন আর নেওয়া হয় নাই। দেখতেছিলাম এগুলোর প্রাইস ছিল সত্তর, আশি, একশো, এক এক রেঞ্জের ছিল। এই যে ওড়নাগুলো, এগুলো ছিল শুধুমাত্র বিশ টাকা, চিন্তা করা যায়? এখানে আপনি কিছু ওড়নাও পেয়ে যাবেন, কিছু হচ্ছে টুকরা গজ কাপড়ও পেয়ে যাবেন। এই যে বেবিদের ড্রেসগুলো, এগুলোও ছিল হচ্ছে আপনার পঞ্চাশ, বিশ, ত্রিশ এরকম প্রাইসে। খুবই কম রেঞ্জে আপনি দেখে শুনে খুব সুন্দর সুন্দর জিনিস নিতে পারবেন। আর এখানে ব্ল্যাঙ্কেটগুলো যে দেখতে পারতেছেন, শীতের জন্য কিন্তু অনেক কমফোর্টেবল। আর এগুলো এখন অনেক নিচ্ছে মানুষ। আর এই মাঠে আপনি প্রচুর এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ম্যাক্সিমাম কালেকশনই হচ্ছে শীতের ব্ল্যাঙ্কেটগুলা। অ্যান্ড হচ্ছে হাঁড়ি পাতিল। এখানে আসলে আমার নেওয়ার মতো কিছু ছিল না, তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর যারা আন্টিরা আম্মুরা আছেন নিয়ে নিতে পারবেন। জুতার কালেকশনগুলো খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তবে জুতার থেকে হচ্ছে ব্যাগ অ্যান্ড হচ্ছে জামা কাপড়ের কালেকশনগুলো অনেক বেশি ছিল। এছাড়া হচ্ছে হোম ডেকোরেশনের যে জিনিসগুলো, এগুলো অনেক সুন্দর সুন্দর আপনারা পেয়ে যাবেন। বাট এটা প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, যার জন্য আমার নেওয়া হয় নাই। তবে কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, অনেক ভ্যারাইটিস কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডের খেলার মাঠ, সলিমুল্লাহ রোড খেলার মাঠে প্রত্যেক রবিবার এই মেলাটা হয়। দেন আমি এই ব্যাগটা নিয়েছিলাম, আমার সব থেকে পছন্দ হয়েছিল এই ব্যাগটা। এটা নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। আমি কিছু জিনিস কিনে এই ব্যাগের ভিতর ক্যারি করেছিলাম। এটার অনেকগুলো সাইজ আছে, বাট আমি একটু ছোটোর মধ্যে নিয়েছিলাম। বড়টার প্রাইস আমি আসলে জানি না, আমারটা নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। ব্যাগটা আসলে খুবই কি বলবো কোয়ালিটিফুল একশো পঞ্চাশ টাকার তুলনায়। দেন এই যে লেস কালেকশনগুলো পাঁচ টাকা ছিল, এখানে আপনি দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে লেসের কালেকশন অ্যান্ড অর্নামেন্টসের যে কালেকশনগুলো, সেগুলোও হচ্ছে দশ টাকা বিশ টাকা করে অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এখানে ছিল ওই যে এক কালারের গজ কাপড়গুলা, আর সাইডে ছিল প্রিন্টের গজ কাপড়গুলা। আর সব থেকে ভালো লাগছে যে জিনিসগুলো, আমরা কাচের বয়ম অনেক খুঁজি, এখানে আপনি কাচের সব ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের বয়ম পেয়ে যাবেন বিশ টাকা ত্রিশ টাকা এরকম। অ্যান্ড জুতারও কিন্তু ভ্যারাইটিস কালেকশন ছিল, এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। যদিও আমার ওইভাবে দেখা হয়নি, আমি খুবই কম সময় নিয়ে গিয়েছিলাম, ওইভাবে ঘুরতে পারিনি। আমি আরেকদিন যাওয়ার প্ল্যান করেছি, সো আমি আরেকদিন একটু ইন ডিটেলসে আপনাদের সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। Bye bye.